সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে সরাসরি পাল্টাপাল্টি হামলা। এদিকে ইরানের চারদিকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়েছে রাশিয়া। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এক হাজার ড্রোন ছুড়েছে ইরান। আরো জানিয়ে দিব, ইরানি হামলায় তেল আবিবে ভয়াবহ বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ার দিয়েছে রাশিয়া। এদিকে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। ইরানে পরমাণু অস্ত্র নিয়ে গোয়েন্দা তথ্য ভুল ছিল জানালেন ট্রাম্প। এদিকে ঘোষণা দিয়েছে ইরানের যতদিন ইসরায়েল হামলা চালাবে নেতানিয়াহু। ইসরায়েলি গণমাধ্যমের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে চারিদিকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলের চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও এক হাজার ড্রোন ছুড়েছে ইরান। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিনের সংঘাত উত্তপ্ত প্রিয় মধ্যপ্রাচ্য তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। উভয় দেশে পাল্টাপাল্টি হামলা চলে যাচ্ছে। এতে ঘটতে প্রাণহানির অসংখ্য ঘটনা, এমনকি প্রাণহানি এই সংঘাতে ছড়িয়ে পড়তে পারেও যুক্তরাষ্ট্র। এই অবস্থায় সামনে এসেছে নতুন তথ্য, ইসরায়েলের চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক হাজার ড্রোন ছুড়েছে ইরান। গত শুক্রবার সংঘাত শুরু হওয়ার পর থেকেই এ পর্যন্ত ড্রোন নিক্ষেপ করেছে দেশটি। ইসরায়েল সামরিক কর্মকর্তা বরাতে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী ওই ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, গত শুক্রবার থেকে এই শুক্রবার পর্যন্ত ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে এখন পর্যন্ত প্রায় চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজারটি ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে। এসব হামলার মধ্যে প্রায় বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলে বেসামরিক এলাকাগুলোতে আঘাত করেছে বলে তিনি সিএনএন জানান। এই হামলাগুলো এখন পর্যন্ত কমপক্ষে চব্বিশ জন ইসরায়েলি সেনা নিহত এবং যাদের মধ্যে বেসামরিক নাগরিক সময় এবং সদস্য রয়েছেন। এদিকে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছেন, তারা ইসরায়েলের উদ্দেশ্যে সেজিল টু নামের দীর্ঘ পাল্লার কঠিন জ্বালানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি অভিযানের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। বিবৃতিতে বলা হয়, অতি ভারী ও দীর্ঘ পাল্লার সেজিল টু ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে ট্রু প্রমিস থ্রি এর দ্বাদশ তরঙ্গের হামলা শুরু হয়েছে। সূত্র পার্স টুডে।
ইরানি হামলায় তেল আবিবে ভয়াবহ বিস্ফোরণ, জ্বলছে ইসরায়েল। ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর উপর শনিবার ভোরে এক নতুন এক বৃহৎ মাত্রায় ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইরান। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জেসি হামলায় ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি তেল আবিবের কেন্দ্রস্থলে আঘাত এনেছে। এর ফলে সেখানে বিস্ফোরণের পর আগুন জ্বলে ওঠে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, এ অভিযান ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের সামরিক লজিস্টিক কেন্দ্রগুলোকে অবস্থান করেছে। এতে তেল আবিব সহ বিভিন্ন ইসরায়েলি বসতিতে সাইরেন বেজে ওঠে। একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর বরাতে দেশটির চ্যানেল টুয়েলভ জানিয়েছে, শনিবার ইরান মোট দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে পাঁচটি প্রতিহত করা সম্ভব হয়েছে। এর মধ্যে তেল আবিব দক্ষিণে হেলানো এলাকায় একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ফলে এদিকে জেরুজালেম পোস্ট স্বীকার করেছে, ইরানি ভূখণ্ডে ইসরায়েলে হামলা শুরুর এক সপ্তাহ পরে তেহরানে কেন্দ্রীয় সরকারের স্থিতিশীলতা কোনো ভাঙন নেই, বরং তেহরান অবস্থান আরো শক্তিশালী হচ্ছে এবং গোটা মুসলিম বিশ্ব ইরানের দিকে ঝুঁকছে। অন্যদিকে তাসনিম নিউজ জানিয়েছে, শনিবার হামলাটি ছিল ইরানের আঠারোতম পাল্টা সামরিক পদক্ষেপ, যা তেহরানের পক্ষ থেকে চলমান প্রতিশোধমূলক অভিযানের অংশ হিসেবে দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এসব হামলায় মাধ্যমে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তারা তাদের কৌশলগত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন পুতিন। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, কেননা এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দিনভর ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে জনপ্রবেশ। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের এসপিআইএস এর মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন হুঁশিয়ারি দিয়েছেন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, বর্তমান বিশ্বযুদ্ধ সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যায়। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন, সব সংকটের শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণে আলোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ অগ্রাহ্য করেছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপ মাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যে মধ্যপ্রসঙ্গ মধ্যপ্রাচ্যে মধ্যপ্রসঙ্গ পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি একটি কেবল কথার কথা হিসেবে থাকবে। এর আগে রুশ প্রেসিডেন্ট দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গ কনস্টান্টিন প্রাসাদের স্কাই নিউজে বলেন, ইরান সরকারের পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে এটা শুধু অগ্রহণযোগ্য নয়, বরং এতে দেশটির চরম পন্থার বিস্ফোরণ ঘটতে পারে। তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, যারা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে তাতে তারা এক ভয়ঙ্কর প্যারোডের বাক্স খুলে দেবে। সূত্র আনাদোলু এজেন্সি, ডেইলি সাবাহ। একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। ইরান ইসরায়েল চলমান সংঘাত গড়িয়েছে সপ্তম দিনে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরানের প্রতি সরাসরি সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যা দিয়েছেন দেশটি। অন্যদিকে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। উনিশে জুন বার্তা সংস্থা রয়টার্স রাজধানী পিয়ংইয়ং এর কাছে সমান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে দশটি বেশি মাল্টি রকেট লঞ্চার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া এই ক্ষেপণাস্ত্রগুলিকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে উল্লেখ করেছেন। এদিকে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এবারই প্রথম আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে দেয় ইসরায়েল হল মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় মধ্যপ্রাচ্যের জন্য এক ক্যান্সার সদৃশ সত্তা, বৈশ্বিক শান্তি নিরাপত্তার জন্য হুমকি, একে শেষ করে দেওয়াই উত্তম। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এক সরকারি ভাষণে বলেন, এই যুদ্ধে ইরান একা নয়, আমাদের বাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি স্তরে আনা হয়েছে। আমরা আমাদের মিত্রদের কঠিন সময় কখনো এলাকা ফেলে দেইনি। ইরানে পরমাণু অস্ত্র নিয়ে গোয়েন্দা তথ্য ভুল ছিল জানালো ট্রাম্প। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড সম্প্রতি জানিয়েছেন, ইরান বর্তমান কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তার সেই ধারণা ভুল ছিল বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শুক্রবার ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই বলে তুলসী গ্যাবার্ড যে কথা বলেছিলেন তা ছিল ভুল। তুলসী গ্যাবার্ডের অবস্থান সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমাদের গবেষণা সম্প্রদায় ভুল ছিল। ইরান ইসরায়েল যুদ্ধের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েল ভালো করছে, আমরা মনে হয় আপনারা বলতে পারেন ইরান কম ভালো করছে। ট্রাম্প জানান, যদিও তিনি ইসরায়েল ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি সমর্থন করতে পারেন। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ইসরায়েল ইরান সংঘাতে ইউরোপ সাহায্য করতে পারবে না। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে অজুহাতে গত তেইশে জুন ভোরে দেশটির ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। এই অভিযানে কোডনাম অপারেশন রাইজিং লায়ন। তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের আবাসিক ভবন। ইসরায়েলে হামলার পর ইরান প্রতিরক্ষা হিসেবে ইসরায়েলে হামলা চালায়। সূত্র এটিএম।
যতদিন প্রয়োজন ইরানে ততদিন ইসরায়েল হামলা চালাবে, জানালো নেতানিয়াহু। যতদিন প্রয়োজন ইরান ততদিন ইসরায়েলে হামলা চালাবে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি ভবন বিজ্ঞান ইনস্টিটিউট প্রদর্শন করতে যান তিনি। তখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন নেতানিয়াহু। এর আগে গত রোববার ভোররাতে তেহরান হামলার টার্গেট তেল আবিবের দক্ষিণে অবস্থিত এই বিজ্ঞান ইনস্টিটিউট। ইরানে হামলায় ক্ষয়ক্ষতি হয় এসব বেশ কয়েকটি ভবন এলাকাগুলোর মধ্যে একটি ভবন ছিল গবেষণাগার। এ হামলায় থাকবে জানিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, কারণ আমাদের অস্তিত্বের হুমকির মুখে পড়েছে, তাও ডাবল হুমকি। একদিকে আছে মিসাইল, তাও একটি দুটি নয়, বিশ হাজার মিসাইল, আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা, তাও একটি উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি গণমাধ্যম কার্যালয় ইরানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি হাইফা শহরে অবস্থিত চ্যানেল ফোরটিন লাইভ সম্প্রচার সদর দপ্তরে মিসাইল হামলা চালিয়েছে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। খবর আল জাজিরার। শনিবার একুশে জুন বাংলাদেশ সময় ভোর ছটার দিকে ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার এই খবর দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। চ্যানেল ফোরটি সম্প্রচার কেন্দ্রে হামলার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে ইরানি সংবাদ মাধ্যমের নিউজ বরাত দিয়ে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি। প্রতিবেদন অনুযায়ী গত সোমবার ইসরায়েলি বাহিনী তেহরান দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইসলামী প্রজাতন্ত্র ইরান ব্রডকাস্টিং এর সদর দপ্তরে হামলা চালায়। এদিকে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরজিসি ইসরায়েলের ওই হামলাকে মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ হিসেবে বর্ণনা করেছেন। এর জবাবে মূলত ইসরায়েলি সংবাদ মাধ্যমটির কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। সূত্র পার্স টুডে। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে এক নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার অনন্য নজির স্থাপন করেছে। ওমানে দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীন যুক্তরাষ্ট্র ইরানের চারপাশে সামরিক ঘেরাটোপ তৈরি করেছে। শনিবার মাস্কোটি শীর্ষ পর্যায়ের বৈঠক চলার সময় খবর আসে যে মার্কিন বিমানবাহী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিয়েছে। ভারত মহাসাগরে দিয়েগো গার্সিয়া ছটি বি টু স্টিল বোমারু বিমান মোতায়েন করা হয়েছে, যা ইরানের পরমাণু স্থাপনের উপর হামলার ইঙ্গিতবাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন পাঠানো হয়েছে, তাতে নব্বইটি ফাইটার জেট ও হেলিকপ্টার ছয় হাজার নৌসেনা অবস্থান করছেন। এদিকে লোহিত সাগরে ইউএসএস হ্যারি এস এ ট্রুম্যান দীর্ঘদিন ধরে টহল দিচ্ছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কার্ল ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগর প্রবেশ করেছে। এই রণতরীতে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান রয়েছে, ইলেকট্রনিক্স এয়ারক্রাফট এবং এয়ারক্রাফটসে বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। মার্কিন এক উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা গোপনীয়তা বজায় রেখে জানান, ইরান উপকূলে এই বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই সবকিছু ঘটছে ঠিক এই মুহূর্তে যখন পরমাণু চুক্তি পূর্ণবহল আলোচনা চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে সরাসরি হুমকি দিয়ে বলেছেন, আলোচনা বসতে না চাইলে ইরানের পরমাণু স্থাপনায় বোমা হামলা চালানো হবে, সূত্র ইন্ডিয়া টুডে।